প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি পশ্চিমবঙ্গে বাংলার বাড়ি নামক যে প্রকল্প চলছে সেখানে প্রায় বারো লক্ষ বেনিফিশিয়ারিকে অলরেডি বাংলার বাড়ি প্রকল্পের কাজ এবং টাকা দুটাই দেওয়া হয়ে গিয়েছে। এবার সেকেন্ড ফেজ, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে পরবর্তী সময়ে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে এই বাংলার বাড়ির প্রকল্পে টাকা দেওয়া হবে এবং সেটা ডিসেম্বর মাস থেকে শুরু হবে সেকেন্ড ফেজের কাজ। তো এটা নিয়েই এবার গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস সবাইকে অর্ডার দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি করে যারা পিডাব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারি, তাদেরকে যাতে টাকা দেওয়ার কাজ শুরু করা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। এটা নিয়েই বিভিন্ন রকম তথ্য আমাদের কাছে এসেছে, চলুন সেটাই আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। একটা অর্ডার এসেছে যেখানে বলা হয়েছে কিছু এসওপি মানতে, অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানতে এই বাংলার বাড়ির জন্য, যেটা ফেজ টু হিসেবে আসছে। অর্থাৎ আমরা জানি ডিসেম্বর মাসে যে টাকা দেওয়া হবে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে, সেটা ফেজ টু, ফেজ ওয়ানে অলরেডি কাজ চলছে এবং টাকা দেওয়া হয়ে গিয়েছে। তো সেখানে বলা হয়েছে যে কিছু সুইটেবল অ্যাকশন নিতে ইমিডিয়েটলি। কি বলেছে, it is a time bound exercise, অর্থাৎ এটা একদম টাইম বাউন্ড এক্সারসাইজ, এটা একদম টাইমলি শেষ করতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো গিয়ে ট্রান্সপারেন্সি মেনটেন করতে হবে, অর্থাৎ কোনো রকম যাতে অ্যাকাউন্টেবিলিটি অথবা ট্রান্সপারেন্সিতে কোনো প্রবলেম হয় সেটা কিন্তু ফাইনাল করতে বলা হয়েছে। জিরো টলারেন্স ফর এরর, অর্থাৎ বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট থেকে শুরু করে নাম মিসম্যাচিং যাতে না হয় সেখানে একদম জিরো টলারেন্স নিতে বলা হয়েছে, যাতে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত তথ্য সঠিকভাবে করা যায়। এবং বলা হয়েছে যে নভেম্বরের দু হাজার পঁচিশ নভেম্বরের মধ্যে টোটাল কাজটা শেষ করতে, এবং একটা টাইমও দিয়ে দেওয়া হয়েছে কবে কোন কাজ করা হবে। চলুন একবার সেটা দেখে নিই। দেখুন এখানে একটা ডেট দেখতে পাচ্ছেন কবে কোন কাজ করা হবে। বলা হয়েছে re-verification of beneficiaries and superior checking. আমরা জানি যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে সেকেন্ড ফেজ হিসেবে দেওয়া হবে টাকা, তাদের বাড়িতে অলরেডি ভেরিফিকেশনের কাজ হয়ে গিয়েছিল তখনই যখন বারো লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছে। এবার আবার বলা হয়েছে রি ভেরিফিকেশন করতে, যাতে কোনো এরর না থাকে। সেটা কবে থেকে শুরু করতে বলা হয়েছে, পনেরোই সেপ্টেম্বর থেকে দশই অক্টোবরের মধ্যে সমস্ত রিভেরিফিকেশনের কাজ শেষ করতে হবে। তারপর বলা হয়েছে follow up action on the mismatch, অর্থাৎ যদি কোনো ক্ষেত্রে মিসম্যাচ থাকে ফিল্ড ভেরিফিকেশনের পরে সেটা পনেরো তারিখের মধ্যে কিন্তু করতে হবে। তারপর বলা হয়েছে যে কমপ্লিশন অফ এনপিসিআই ভেরিফিকেশন, অর্থাৎ আগেরবার যখন বারো লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছিল তাদের প্রত্যেকের এনপিসিআই ম্যাপিং করা হয়েছিল অ্যাকাউন্টের সাথে, যেটা গ্রাম পঞ্চায়েতে ডেকেছিল সবাইকে ক্যাম্প মোডে, এবং সেখানে কিন্তু এই এনপিসিআই এর কাজ হয়েছিল। এটা সেটা করতে হবে সতেরোই অক্টোবরের মধ্যে। ইউআই ইউডিআইএন রেজিস্ট্রেশন হবে, প্রত্যেকেরই আধার কার্ড এবং মোবাইল নাম্বারের মধ্যে মেসেজ যাবে, সেটা দিয়ে ইউডিআইএন রেজিস্ট্রেশন হবে, সেটা একত্রিশে অক্টোবরের মধ্যে হবে।
তারপরে ড্রাফট বেনিফিশিয়ারি লিস্ট একটা জিপি অফিস, ব্লক অফিস এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে নিয়ে আসেন, অর্থাৎ জেলা লেভেলে, সেখানে কিন্তু ডিসপ্লে করতে হবে, অর্থাৎ টোটাল লিস্টটা পাবলিশ করতে হবে ওখানে, সেটা বলেছে। থার্ড নভেম্বর থেকে দশ নভেম্বরের মধ্যে গ্রাম সভা করতে হবে, যেটা রেজলিউশন করে বিডিও অফিসে পাঠাতে হবে, সেটা সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। আর ব্লক লেভেলে একটা মিটিং হবে এবং রিকমেন্ডেশন পাঠানো হবে, সেটা একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। আর একটা কমিটি তৈরি হবে যেটার নাম অ্যাপিলেট কমিটি মিটিং, সেটা হবে উইদিন ছাব্বিশে নভেম্বরের মধ্যে। আর registration of eligible beneficiaries and approval of such registration by block, সেটা হবে তিরিশে নভেম্বর। অর্থাৎ যাদের যে ভেরিফিকেশন করা হলো, রিভেরিফিকেশন, সেখানে যদি কোনো কমপ্লেন না থাকে বা কোনো যদি প্রবলেম থাকে, ডিসপিউট, সেগুলোকে বাদ দিয়ে ফাইনালি রেজিস্ট্রেশন হবে যারা এলিজিবল বেনিফিশিয়ারি আছেন, এবং তাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে তিরিশে নভেম্বরের মধ্যে। এটা হলো কি একদম ফাইনাল ডেডলাইন। আর ডিসেম্বরের মধ্যে জানেন আপনারা যে তাদের টাকা দিয়ে দেওয়া হবে। আরেকটা জিনিস আমাদের কাছে এসেছে, সেটা হলো গিয়ে এই ব্যাপারে কিন্তু প্রশাসন কড়া স্টেপ নিচ্ছে, অর্থাৎ কোনো রকম দুর্নীতি বা কোনো রকম যাতে কিছু না হয় সেটা কিন্তু একদমই টলারেট করা হবে না, সেটাই কিন্তু নির্দেশ এসেছে। তো চলুন দেখে নিই সেটা কি। এখানে দেখা যাচ্ছে আবাসে বিতর্ক ঠেকাতে তৎপর রাজ্য। প্রধানমন্ত্রী আবাস প্রকল্পে বিস্তর দুর্নীতির অভিযোগ উঠেছিল। যোগ্য উপভোক্তাদের বাদ দিয়ে অযোগ্যরা সরকারি বরাদ্দ পেয়ে যাওয়ায় তীব্র বিড়ম্বনায় পড়তে হয়েছিল রাজ্যকে। আগামী বিধানসভা ভোট মাথায় রেখে ফের আবাসের টাকা দেওয়ার কাজ শুরু করতে চলেছে নবান্ন। তাৎপর্যপূর্ণভাবে এবার বিতর্ক ঠেকাতে কঠোর নজরদারির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তাতে ছ দফায় পুলিশ এবং প্রশাসন যেমন যাচাই করবে, তেমনি তাতে প্রযুক্তির ব্যবহার রাখা হবে বলেও খবর। আবাসের আওতায় মোট আঠাশ লক্ষের মধ্যে যাচাই এবং অনুমোদন হয়ে থাকা বারো লক্ষ উপভোক্তাকে আমরা জানি বাড়ি তৈরির টাকা দিয়েছে রাজ্য, সেই হিসাবে আরো ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে এবার টাকা দেওয়া হবে। বলেছে নবান্নের নির্দেশ, আধার কার্ড, ব্যাংক অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট, মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে যাচাই করা হবে। প্রত্যেক উপভোক্তার unique document document identification number, অর্থাৎ যেটা আপনাকে বললাম ইউডিআইএল, আধার নির্ভর হতে হবে। এককালীন পাসওয়ার্ড যাবে, যেটা মোবাইল লাগবে সেই মোবাইলে ওটিপি যাবে এবং বায়োমেট্রিক যাচাই করে উপভোক্তাদের তালিকাভুক্ত করা হবে। এই কাজ তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তারপর পঁচিশে বর্গমিটার বাড়ি তৈরির জন্য দেওয়া হবে উপভোক্তার দু ধাপে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো বন্ধুরা, আপনি যদি এই লিস্টে নাম থেকে থাকে আপনার, তাহলে পরে আপনি সব ডকুমেন্ট রেডি করে রাখবেন, কারণ আপনার বাড়িতে কিন্তু ভেরিফিকেশনের কাজ হবে এবং গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প মোডে ইউটিআইএন এর কাজও কিন্তু করা হবে। তো সেখানে আপনি অবশ্যই আপনার ইউডিআইএন এর কাজ করে নেবেন। আর আপনার যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে পরে অবশ্যই গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন। আর একটা জিনিস, যদি আপনার এই ব্যাপারে আরো কিছু জানার থাকে তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেরকমই চ্যানেলটিকে যদি আপনি ভালো লাগে তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।